পুষ্টিগুণে ভরপুর কচি কাঁঠালের চপ। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এই জিনিসটার গুণের কোনো সীমা নেই। কাঁচা থাকতে এক ধরনের পুষ্টি, পাকলে আরেক ধরনের পুষ্টি, আবার বীজেও অন্য ধরনের পুষ্টি, একেবারে পুষ্টিগুণে ভরপুর। এঁচোড়টা কাটার আগে হাতে বটিতে একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। কচি কাঁঠালটা উপর দিয়ে একটু ধুয়ে নিলাম। প্রতিদিনের মতো নয়, আজ কচি এঁচোড় দিয়ে চপ তৈরি করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এঁচোড়টাকে গোল গোল করে কেটে জলে ফেলেছি, সাথে সাথে কষগুলো ধুয়ে গেছে, আবারও পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখানটায় একটু দাগ দেখা যাচ্ছে, তবে এটা পচে নাই। গতকাল গাছ থেকে যখন এঁচোড়গুলো পেড়েছিলাম একটা বাঁশ দিয়ে টেনে টেনে, তখন নিচে পড়েছে পাকার উপর, পাকার উপর পড়ে একটু থেতলে গেছে, এ কারণে একটু কালো দেখা যাচ্ছে, তবে পচে নাই। ওটা ফেলবো না, ওভাবেই থাকবে। এভাবে করে প্রতিটা পিস থেকে উপরের খোসাটা মোটা করে ফেলে দেব। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সবগুলো পিস কাটা হলে একটু হলুদ গুঁড়ো দিয়ে এভাবে মেখে রাখবো কিছুক্ষণ। এঁচোড়ের মাঝখানের এই শক্ত ভোঁতাটা ফেলে দেব। একটা ছোট ধারালো ছুরি দিয়ে এভাবে করে এঁকে এঁকে মাঝখানের এটা ফেলানোর চেষ্টা করছি, তবে এটা ফেলতে একটু কষ্ট আছে। এটা না ফেললেও চলে, খাওয়ার সময় ওটা বাদ দিলেই চলবে। শুধু এই দুই পিস থেকে ভোঁতাটা ফেলে দেব, আরগুলি থাকবে। ফোটানো গরম জলে লবণ আর হলুদ দিলাম। এখন এঁচোড়ের পিসগুলো দিয়ে দেব।
একটু সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ ছয় মিনিট একটু ভাপিয়ে নিয়েছি। এখন ঢাকা উঠিয়ে দেখি। সরা দিয়ে ঢেকেছিলাম, সরার ঢাকা হচ্ছে না, তাই একটা বাটি দিয়ে ঢেকে দিয়েছি। অল্প সময়ে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন নামাবো। এদিকে সকালবেলায় এক মুঠো চিনি গুঁড়া সুগন্ধি আতপ চাউল, সাথে এক মুঠোরও কম মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে পাটায় বেটে নিচ্ছি। সাথে দিলাম চারটা কাঁচামরিচ আর অল্প একটু মৌরি। মৌরি দিলে খুব সুন্দর একটা গ্রান হবে। দুইটা এলাচও দিলাম। একসাথে সব মিহি করে বেটে নেব। তিনবার করে বেটে নিয়েছি, এখন উঠিয়ে নিলাম। বাটিতে নিচ্ছি বেটে নেওয়া চাল, ডাল, কাঁচামরিচ, মৌরি, এলাচ। ছোট চামচে দুই চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গুঁড়ো মরিচ, হাফ চা চামচ আদা জিরা বাটা, স্বাদ মতো লবণ। একসাথে ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর মতো মেশানো হয়ে গেছে। এখন লবণ দিয়ে সিদ্ধ করে রাখা এঁচোড়ের পিসগুলো নিলাম। এপিট ওপিট করে একটু লাগিয়ে নেব। ভালোভাবে লাগাতে হবে। এভাবে করে সবগুলো পিসের সাথে মশলাগুলো মাখিয়ে নেব। কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের এই চপটা আমি তৃতীয়বার বানাচ্ছি। প্রথম দুইবারেই খুব ভালো হয়েছিল। সবগুলো খুব সুন্দর মতো মাখানো হয়ে গেছে। কড়াইটা ভালো করে গরম হলে সরিষার তেল দিলাম। একটু বেশি করেই তেল দিয়েছি, তবে যতটা তেল দিয়েছি অর্ধেকও লাগবে না। ভাজার সময় দেখবেন সব তেল থেকে যাবে, মাঝখানে ভাজাটা খুব সুন্দর লাল লাল হয়ে যাবে। চার পিস দিলাম। দুই এক মিনিট পর এভাবে করে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর মতো মচমচে করে ভেজে নেব। উপরটা মচমচে হবে, ভিতরটা তেমন মচমচে হবে না, তবে খেতে খুবই চমৎকার লাগবে।
যারা কাঁচা কাঁঠালের তরকারি খেতে তেমন পছন্দ করেন না, এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, জীবনেও এর স্বাদ ভুলতে পারবেন না। চার পিস ভেজে নিচ্ছি আর বাকি চার পিসের মধ্যে একটু চিনি মেশালাম। আপনাদের যদি চিনিতে কোনো সমস্যা না থাকে তাহলে গুড় অথবা চিনি মাখানোর সময় ওই গোলার সাথে দিয়ে দেবেন, খেতে খুবই চমৎকার লাগবে। ওনার একটু সুগারের সমস্যা আছে, এ কারণে চার পিসের সাথে চিনি মেশালাম না, বাকি চার পিসের সাথে চিনি মিশিয়েছি। এগুলো হয়ে গেছে, খুব সুন্দর মতো সিদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। দেখতে কি লোভনীয় লাগছে দেখুন। তো এগুলো আমরা শুধু শুধু খাবো, এটা ভাতের সাথেও খাওয়া যায়। আমরা আজকে শুধু শুধু খাবো। চার পিস চপ ভাজা হয়ে গেছে, কিন্তু তেল বেশি টানে না। এক বেশ ভাজা হয়ে গেছে, আরেক বেশ দিব। কাঁচা হলুদ আর গোলমরিচ বেটে রেখেছি, এই সুযোগে হলুদ চাটা খেয়ে নেব, এরপরে এঁচোড়ের চপ খাবো। বাটি থেকে সব টেনে দিয়ে দিলাম। এটা একটু ভেঙে গেছে। চুলার তাপটা কমিয়ে রাখবো, এগুলি আস্তে আস্তে ভাজা হোক। কাজের ফাঁকে উল্টে পাল্টে খুব সুন্দর মতো ভেজে নামাবো। এইমাত্র আমরা দুজন হলুদ চা খেয়েছি, টক দই দিয়ে মাঠা খেয়েছি।
কেমন
গরম নি বেশি তো, ওই মাঝখানের ইয়েটা খাইও না, আরে এটা না, এটা এটা
এটা
এটা একটু না, ঠিক আছে। কেমন লাগে?
ভালো হয়েছে তো।
হুম,
এটা লঙ্কা মিক্স অল্প।
দেখবেন সকালবেলায় তো কিছুই খাইনি, এখন বাজে সাড়ে দশটা। হলুদ চা খেয়ে এটা খাচ্ছি। হুম, একেবারে নরম হয়ে গেছে।
ওহ, কি দারুণ লাগছে খেতে।
তবে এঁচোড়ের পিসগুলো মাখানোর সময় অল্প একটু রসুন বাটা দিলে আরও বেশি ভালো লাগতো। এখনও ভালো লাগছে, খুবই ভালো লাগছে। যারা রসুন খেতে পছন্দ করেন না, আপনারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।
মনে হচ্ছে যেন মাংস।
আপনারা অনেকেই রসুন পছন্দ করেন না, তাই আজ চপের সাথে রসুন দিলাম না। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তবে আমাদের কাছে খুবই চমৎকার লাগছে, উপর দিয়ে একটু মুচমুচে আর ভিতরটা নরম। একবার মনে হচ্ছে মাছ খাচ্ছি, আরেকবার মনে হচ্ছে মাংস খাচ্ছি। তবে রসুন বাটা দিলে মাংসের মতোই লাগতো, এটা ঠিক। সকালবেলায় আমরা ভাত রুটি খাই না, তবে এই জিনিসটা খাওয়া যাবে। খুবই ভালো লাগছে। চারটা কাঁচা কাঁঠাল এনেছি, তো এই চারটা এই কয়দিনে বিভিন্নভাবে রান্না করার চেষ্টা করব। এভাবে রান্না করে সকাল বিকাল শুধু শুধু খেয়ে নেব। ওই ব্যাচও হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়ে আসি। এটাতে চিনি দেওয়া, এটা খেয়ে দেখব কেমন লাগে। দুইটার স্বাদের পার্থক্যটা আপনাদেরকে বলবো। চমৎকার একটা রেসিপি বানিয়ে আমরা দুজন একা একা খাচ্ছি, পার্থও বাসায় নাই। ওর জন্য দুই পিস রেখে দেব, ও রাত্রে যখন আসবে তখন একটু গরম করে ওকে দেব। মেয়ে, জামাই, নাতি নাতনি সবার কথা মনে পড়ছে। ওদেরকেও যদি এভাবে করে এঁচোড়ের এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারতাম তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। অনেক সময় এরকম রেসিপি করার ইচ্ছা থাকলেও ঠিকমতো এঁচোড় পাওয়া যায় না। তবে আগেরগুলার চেয়ে এগুলি বেশি স্বাদ লাগছে। এখানে একটু চিনি মিশিয়েছিলাম, তাই খুবই চমৎকার লাগছে। দুই পিস খেয়ে ওনার পেট ভরে গেছে। উনি বলছেন আমি আর খাবো না। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। গত এক সপ্তাহ বাড়িতে ছিলাম, আপনারা সবাই আমাদের বাড়ির ভিডিওগুলি দেখে খুবই আনন্দ পেয়েছেন, আপনাদের কমেন্টস দেখে বুঝতে পেরেছি। আমি আপনাদের সবাইকে আবারও জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে একবার কচি কাঁঠালের চপ বানিয়ে খেয়ে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।